আর যদি ইডিতে গুণ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নয় দশমিক এক ত্রিকোণমিতি কত নম্বর করাবো, কত নম্বর হয়েছিল কত পর্যন্ত? সামনে পরীক্ষা সামনে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক, এদিকে মনোযোগ দিতে হবে, এদিকে দেখতে হবে তো, না দেখলে অঙ্ক করে লাভ নাই তো। মনোযোগ, ওইটা বন্ধ বন্ধ, এদিকে এদিকে। পঁচিশ নাম্বারটাতে আগে শুরু করি। হ্যাঁ, পঁচিশ নাম্বারে দেওয়া আছে কি? এদিকে মনোযোগ না দিবি। কোসেক মাইনাস কটে সমান কত? One by x. Cosec minus কটে সমান কত? One by x.
One by x
প্রথমটা বলছে কোসেক প্লাস কটে সমান মান বের করো।
মান বের করা।
যদি এমসিকিউতে এই ধরনের আসে তখন কি করতে হবে? আসছে কিসে? মাইনাসে, লাগবো কিসে?
প্লাস
প্লাসে। তাহলে যেটা আছে সেটা উল্টায় দিলেই হবে। ওয়ান বাই এক্স কি করবো? শুধু এক্স লিখবো।
ওইটা ও শুধু এস
যদি টু বাই ফাইভ হয় তাহলে কি করবো? ফাইভ বাই টু দিব, উত্তর শেষ। কিন্তু সৃজনশীলে কি করতে হবে? প্রমাণ করে দেখাইতে হইব গাণিতিকভাবে।
প্রমাণ করে দেখা।
দ্বিতীয়টা কি বলছে? সেকের সমান কত? Sine square x square plus one by কত? X square minus one. আর তৃতীয় নাম্বারটা কি বললো? টেন এ প্লাস কটে সমান sec A minus sec A into cosec A, এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রথমটা আগে লিখি, দেওয়া আছে কি? কোসেক এ মাইনাস কি কটে সমান কত? One by x. আমরা জানি কি জানি?
না
Cosec square minus cot square সমান কত? Cosec square minus cot square সমান কত?
cos square minus cot square one
one. তাহলে a plus b into minus b কি হবে? Cosec A plus cot A into cosec A minus cot A সমান কত?
cosec a plus cot minus cot
ওয়ান।
one
মান জানা আছে কোনটা? প্লাসেরটা না মাইনাসেরটা?
minus এটা
যেটা জানা থাকবে ওটা মান বসাই দিব। মাইনাসেরটা জানি, কত জানি? ওয়ান বাই x সমান কত?
one by ওই x
ওয়ান। এবারে cosec plus cot A into one by cos one by x, এটার সম্পর্কটা কি? গুণ না কি সম্পর্ক?
গুণ গুণ
গুণ সম্পর্ক হইলে ওই পাশে গেলে কি হবে?
one
ভাগ হবে। তাহলে আমরা কি লিখবো? কোসেক এ plus কট এ সমান কত?
plus cot
এই ওয়ানকে ভাগ করব, কি দ্বারা ভাগ করব?
a one
এই পাশে যেটা আছে এটা কি একটা পূর্ণ সংখ্যা না ভগ্নাংশ?
এটা এটা দ্বারা
তো ভগ্নাংশটা নিচে বসায় দিই। এবার ভগ্নাংশটা কি সম্পর্ক? ভাগ সম্পর্ক। এই ভাগকে যদি গুণ করি তাহলে কি হবে? উল্টে যাবে, লব হর রিপ্লেস হবে। উপরের ওয়ান ওয়ানই থাকবে, আর নিচের এক্সট্রা কই যাবো? উপরে। এই উপরে ওয়ানটা কই নিচে? ওয়ান না লিখলেও হয়, সরাসরি এক বসায় দিলেও হয়ে যাবে, বাট বোঝার জন্য এটা করে দিলাম। সুতরাং কি হলো তাহলে?
Cosec A
Cosec A plus cot A সমান কত?
cos
এক্স। এটাই আনসার।
সমান
বোঝা গেছে একটু না সমস্যা আছে?
জি
না
আরেকজনের খাতা দেই। পরেরটা কি কইছি এটা দিয়ে করুন তাহলে এমনি স্লো। আর এদিক দেখ, sec এ সমান এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই তোরটা দি এমনি দেখতে পারে না অলস। কি বলছি পঁচিশের দেখ, এদিকে আরেকটা কাজ করতে পারি আমরা। কি করতে পারি? সব তো উদ্দীপক দিয়ে কাজ করছি। ক নাম্বার যেটা প্রমাণ করছি কি দিয়ে? উদ্দীপক দিয়ে প্রমাণ করছি না? আমরা কি লিখতে পারি? দেওয়া আছে যেটা, এটা না লিখে আরেকটা সহজ কাজ করতে পারি, অথবা দেওয়া আছে যেটা এটাও লিখতে পারি। দেওয়া ছিল কি? কোসেক এ মাইনাস কট এ সমান কত? One by x.
one by
Hmm cosec cosec সমান কি হবে? ওয়ান বাই কি হবে?
one by A sin A
sine A. আর কট সমান কত?
one by cos A এই cos A by sin
আরে cos A by sine A, cos A by এদিক কত?
Sin
One by x. মনোযোগ দিতে হবে কিন্তু। এবার নিচে উভয়টাতে কি আছে? সাইন এ।
sin
লসাগু কি হবে? সাইন এ হবে লসাগু। এই জায়গাও সাইন এ, এদিকেও
sin
sin A
লসাগু কি হবে?
sin
sin A
হর আর লসাগু যদি সেম হয়, উপরে যা আছে তাই বসে যাবে। এটার উপরে কত আছে?
one
one
one আছে, ওয়ান বসবে। এটার উপরে কত আছে?
minus cos A
cos
cos আছে, কজ বসে যাবে। আমার কি শুধু এক্স না এক্স স্কোয়ার লাগবে? X square.
x square x
তো এক্স স্কোয়ার কেমনে আনবো?
common
বর্গ করা ছাড়া এক্স স্কোয়ার আনা যাবে না।
যাবে না বর্গ করতে
তাহলে কেমনে আনবো? ওয়ান মাইনাস কি লিখবো?
cos
cos a whole square, নিচে কত?
whole square sin A sin square A
sine square, এদিকে কত? One by x square.
x
লেখা দিব কি করে? বর্গ
বর্গ করে
বর্গ
করি। দেন ওয়ান মাইনাস কত? One minus cos A whole square. Sine square মানে কি? সাইন স্কোয়ার মানে কি?
হুম
ও
সাইন স্কোয়ার মানে কি? One minus cos square, one by x square. এবার কি হবে? উপরে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে কি? ওয়ানটার স্কোয়ার দিলে মানে সমস্যা হবে? ওয়ান কে স্কোয়ার দিলে মানে সমস্যা হবে? তাহলে A plus B into A minus B বলা যায় না? A plus B into A minus B. A বলতে কত? ওয়ান। বি বলতে কত? কজ এ। একবার প্লাস আরেকবার কি হবে? ওয়ান মাইনাস কজ এ। আর উপরে কি হবে? হোল স্কোয়ার মানে কি? একই জিনিস কয়বার?
দুইবার
দুইবার। আর এটা কেন বসাইলাম? সূত্র কেন বসাই নাই? সূত্র বসালে কাটাকাটি করা যেত না। এবার কি করা যাবে? কাটাকাটি করা যাবে।
করা যাবে
উপরে ওয়ান মাইনাস কজ এ, নিচে কত? ওয়ান মাইনাস কজ এ কাটা যাবে।
মাইনাস কত
থাকবে কি? উপরে কি থাকবে তাহলে?
আর উপরে কি থাকবে? One minus cos A, নিচে কি থাকবে?
One minus cos A, one plus cos A.
One plus one plus cos A, এদিকে কত? ওয়ান মাইনাস ওয়ান বাই কত? X square. এবার আমাদের একটা কাজ করতে হবে, যোজন বিযোজনের আইডিয়াটা রাখবে। কত অধ্যায়? এগারো অধ্যায়। যোজন বিয়োজন, যোজন বিয়োজন মানে কি? যোজন মানে যোগ, বিয়োজন মানে কি? বিয়োগ। উপরের সাথে নিচেরটা একবার কি হবে? যোগ হবে। উপরেরটার সাথে নিচেরটা আবার কি হবে?
বিয়োগ হবে।
এটা হরে এই কাজটা হবে। লবে কি হবে? যোগ হবে। হরে কি হবে? বিয়োগ হবে। এবার আমরা এই জায়গায় কি করব?